এই যে দেখেন দিয়ে দিচ্ছি, এটা কি জিরা?
জি এটা জিরা।
দেখেন একেবারে জিরা কিন্তু দিয়ে দেওয়া হইলো। এখন কিন্তু এই জিরা কিন্তু ভাই কিন্তু পাউডার করে আপনাদেরকে দেখাবে। মানে দেখেন জিরা ওনাকে ব্লেন্ডার করা যাবে। ওরে ভাই ওরে ওরে, একেবারে তুফান কিন্তু লাগা গেছে দেখেন। ওকে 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 ওকে, খুব চমৎকার। ভাই কি অবস্থা হইছে?
জি ভাই হয়ে গেছে।
আরে কি কর, মোটর টোটর পুড়ে বেড়াই তো।
এই যে ভাই দেখেন আপনি।
ওরে ভাই রে ভাই, একটু ঢালেন তো ভাই এটার মধ্যে।
জি এই যে দেখেন
দেখেন দিছিলাম কি রকমের আর হইছে কি, একেবারে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু। ওকে ওকে দর্শকদেরকে আমরা দেখাই। দেখেন
ভাই, তেল ছাড়া আজকে ডিম ভেজে দেখাবো আপনাকে।
ভাই তেল ছাড়া ডিম ভাজবেন কিভাবে সম্ভব ভাই এটার মধ্যে?
জি তেল ছাড়া ডিম ভেজে দেখাবো। এই যে দেখেন ভাই। জি এটার মধ্যে
ওরে দেখেন ভাই তেল দেন নাই এক ফোঁটাও।
না তেল দেই নাই, না এক ফোঁটাও না।
ওরে দেখেন মানে দেওয়ার সাথে সাথে ছেদ করে দেখেন ডিম কিন্তু অলরেডি কিন্তু দেখেন কতটা চমৎকার।
এই দেখেন
ভাই কি শুধু কি ডিমই ভাজা যাবে?
না ভাই শুধু ডিম না, এই যে এখানে লুডুস রান্না করে দেখাবো আপনাকে। লুডুস, জি এটাতে লুডুস রান্না করবো।
এটার মধ্যে নুডলস রান্না হবে। দেখেন একেবারে পানি কিন্তু টক বক টক বক করতেছে। দেখেন একেবারে নুডলস কিন্তু কাঁচা নুডলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। মানে এত ছোট জিনিস। ডিমটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। ভাই একটু উল্টে দেন তো দেখি, পোড়া লাগে নাই?
এই যে ভাই ডিম, এই যে দেখেন।
ওরে ভাই দেখেন, এ ওরে দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন, উল্টে দেন একটু, এক ফোঁটাও কিন্তু এই যে দেখেন কত চমৎকার ভাবে তেল ছাড়া ডিম কিন্তু ভাজা হয়েছে, কত চমৎকার।
না ভাই একদম দেখেন, এই যে এই যে এই যে এই এই যে দেখছেন, ছাড়া ডিম ভাজি।
ওরে ভাই নুডলসে তো মশলা দিয়ে দিছেন।
জি ভাই
এই যে দেখেন নাড়াচাড়া দিয়ে দেন, দেখেন মানে কত সহজ কিন্তু এখন রান্না বান্না করা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি নিয়ে এসেছেন?
ভাই আজকে দর্শক নিয়ে যাচ্ছি হচ্ছে তুফান ব্লেন্ডার।
তুফান ব্লেন্ডার।
জি তুফান ব্লেন্ডার।
এইটা এই যে দেখেন তুফান ব্লেন্ডার নাকি নিয়ে আসছে।
জি এটা যেটা আমার হাতে দেখতেছেন
ভাই এটাতে কি কি করা যাবে?
ভাই, এটা দিয়ে সবকিছু করা যাবে, মশলা, আদা, রসুন সব, চালের গুঁড়া সব, পেঁয়াজ বাটা সব।
সবকিছু আপনি আপনি কি করে দেখাতে পারবেন?
জি অবশ্যই আমি করে দেখাতে পারবো
ওরে ভাই এই জিরা, এই জিরা তো ভাই বড় বড় ব্লেন্ডারে হয় না, আপনার এই এই ছোট ব্লেন্ডারে হবে?
ভাই। হয় ভাই, আমি করে দেখাবো ভাই। জি হবে
ওরে ভাই এই গাছের ছাল বাকলা এত কিছু এটাও হবে?
ভাই, সবই হবে
ওরে মরিচ ভাই, মরিচ তো হবেই না ভাই, মানে আপনি করে দেখাবেন?
ভাই, হবে ভাই, আমি করে দেখাবো ভাই। জি আমি করে দেখাবো।
ওরে ভাই রে ভাই, মানে শীত আসতে না আসতেই কিন্তু দেখেন চালের গুঁড়াও কিন্তু রেখে, চাল কিন্তু রেখে দেওয়া হয়েছে, চালও কিন্তু গুঁড়া করা হবে। এই পাশে দেখতেছি আদা রসুন পেঁয়াজ, তার মানে কি মা বোনদের কষ্টের দিন শেষ, ভেজাল খাওয়ার দিন শেষ।
কষ্টের দিন শেষ, শেষ, ভেজাল খাওয়ার দিন শেষ
ওকে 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 দর্শক চমৎকার কিছু ব্লেন্ডার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন তিনটা মডেল। ভাই এটা কত ওয়াটের মধ্যে হবে?
ভাই। এটা নশো পঞ্চাশ ওয়াটের পাওয়ারফুল মোটর ভাইয়া।
নয়শো পঞ্চাশ ওয়াটের কিন্তু পাওয়ারফুল মডেল কিন্তু দেখাবে।
জি
ভাইয়া দুই হাজার পঁচিশ সালে কি কোনো ধামাকা থাকবে?
জি অবশ্যই, এই যে ধামাকা আমার হাতে যেটা দেখতেছেন, জি এটাই ধামাকা, একদম ধামাকা প্রাইসে।
এটাই ধামাকা, একেবারে ধামাকা প্রাইসে নিতে পারবে। চলেন তাহলে আমরা করে দেখাই দর্শকদেরকে।
জি চলেন।
দেখেন দর্শক আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো। অনেকেই কিন্তু ভালো মানের ব্লেন্ডার খোঁজেন, তাদের জন্য কিন্তু রয়েছে চমৎকার এই ব্লেন্ডারটা। এই যে দেখেন আমরা কিন্তু এই যে দেখেন দিয়ে দিচ্ছি, এটা কি জিরা?
জি এটা জিরা।
দেখেন একেবারে জিরা কিন্তু দিয়ে দেওয়া হইলো। এখন কিন্তু এই জিরা কিন্তু ভাই কিন্তু পাউডার করে আপনাদেরকে দেখাবে। মানে দেখেন জিরা ওনাকে ব্লেন্ডার করা যাবে। ওরে ভাই ওরে ওরে, একেবারে তুফান কিন্তু লাগা গেছে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভাই একেবারে জ্বর তুফান লাগে গেল তো।
জি
একেবারে দেখেন তুফান কিন্তু লাইগা গেছে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন। ওকে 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 ওকে, খুব চমৎকার। ভাই কি অবস্থা হইছে?
জি ভাই, হয়ে গেছে।
আরে কি কর, মোটর টোটর পুড়ে গেল তো?
এই যে ভাই দেখেন আপনি,
ও রে ভাই রে ভাই, একটু ঢালেন তো ভাই এটার মধ্যে।
জি এই যে দেখেন,
দেখেন দিছিলাম কি রকমের আর হইছে কি, একেবারে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু। ওকে ওকে, দর্শকদেরকে আমরা দেখাই। দেখেন এই যে দেখেন জিরাটা একটু হাত দিয়ে ধরেন তো ভাই, কেমন মিহি মিহি হইছে দেখাই।
এই যে এই যে ভাই দেখেন, পুরো গুঁড়ো, পুরো গুঁড়া।
একেবারে দেখেন পুরা কিন্তু মিহি মিহি হইছে, মানে বড় ব্লেন্ডারে কিন্তু জিরা হয় না, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এই ছোট ব্লেন্ডার হয়ে গেছে ভাই।
জি ভাইয়া, এই যে প্রমাণ আপনার সামনে দেখতেছেন।
আচ্ছা তাহলে গাছের ছাল বাকলা একটু দেন তো ভাই, দেখি এগুলো হয় কিনা।
জি অবশ্যই ভাই, এটাও দেখাচ্ছি আপনাকে।
গাছের ছাল বাকলাও নাকি দিবে, এইটাও নাকি হবে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক, খুবই চমৎকার ভাবে কিন্তু চমৎকার একটা ব্লেন্ডারের কাজ কিন্তু আজকে ভাই কিন্তু করে দেখাচ্ছে।
দিন আমাকে।
যারা ছোট ধরনের মিনি গ্রাইন্ডার নিতে চান, আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে চমৎকার একটা মিনি গ্রাইন্ডার, একেবারে লাগাই দিছেন, কোনো জোড়াতালি নাই, কোনো কিছু নাই। দেখেন এই যে দেখেন একেবারে তুফানের মতো করে কিন্তু দেখেন কাজটা কিন্তু হচ্ছে কতটা চমৎকার ভাবে।
এই যে ভাইয়া দেখেন আপনি,
ভাই হইব?
হইব মানে ভাই একশো হইব দেখেন।
হ্যাঁ বুঝছেন, কিন্তু লাইভে আছি ভাই, মানে হয়ে যাবে।
হ্যাঁ ভাই পুরা হইব ভাই, একদম
ওরে দেখেন মানে উপরে কিন্তু দেখেন একেবারে গুড়া গুড়া গুলা কিন্তু উপরে কিন্তু চলে আসছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
ভাই হইছে মানে।
হ্যাঁ
দাঁড়ান দেখাচ্ছি, এই দেখেন,
ও রে দেই ঢালেন তো ভাই এটার মধ্যে।
দেখেন আপনি ঢালতেছেন, আপনার সামনে ঢালতেছি, দেখেন,
দেখেন মানে দিছিলাম কিন্তু গাছের ছাল বাকলা, হইছে এটা কি? ওরে ভাই রে, একটু ঢেলে দেন।
দেখছেন, দেখেন, এই দেখেন, দেখেন।
হ্যাঁ দেখেন মানে একেবারে কিন্তু মিহি মিহি। ও রে ভাই রে ভাই, মানে একটা বড় গ্রাইন্ডারের মধ্যে যদি আপনি করেন এই এত মিহি কিন্তু হবে না। একেবারে চালের এই জিরাটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েছে। ভাই মরিচের ফাঁকিটা এটার মধ্যে দেন তো ভাই, একটু দেখাই। এটার মধ্যে একটু মরিচটা দিয়ে দেন।
জি ভাই দিচ্ছি,
এই যে দেখেন এই মরিচ, এই যে খালি একটু ঢালেন, এই খালি মরিচ এইগুলো নাকি হবে। ওরে ভাই দেখি ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা আমরা কিন্তু দেখাবো দর্শক।
অবশ্যই মিল আছে, আপনাকে আমি করে দেখাচ্ছি, দেখেন
আমরা আমরা কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন কেমন হয়।
দেখেন,
আচ্ছা দেখেন একেবারে কিন্তু মরিচের ফাঁকি কিন্তু করা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। ভাই একটু খুলে তো দেখাই কি অবস্থা হয়েছে। মানে প্রথমে কিন্তু ভেঙে নেওয়া হয়েছে, এই যে দেখেন অলরেডি কিন্তু ভেঙে নেওয়া হয়েছে।
এই যে দেখেন।
এখন আবার একটু লাগাই দেন। এখন কিন্তু দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু গুঁড়া করা হবে, মানে মরিচের ফাঁকিটাও নাকি হয়। দেখেন দর্শক, দেখি হয়েছে ভাই কি অবস্থা।
জি ভাই হয়ে গেছে, দেখেন, এই দেখেন।
ও রে দেখেন ঢালেন তো এটার মধ্যে দেখাই কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন মরিচ কিন্তু দেওয়া হয়েছিল, এ হয়ে গেছে দেখেন। মানে মরিচের কিন্তু দেখেন ফাঁকি করে কিন্তু দর্শক দেখানো হয়েছে আপনাদেরকে কতটা চমৎকার। ওকে ভাই চালের গুঁড়া কি হবে আসলে?
জি ভাই চালের গুঁড়াও হবে। জি অবশ্যই।
ওরে ভাই এই চালের গুঁড়া দেখেন শীতে কিন্তু পিঠা খাওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু অনেকেই চাই। এটা এখানে রেখে দেন, হ্যাঁ এটার মধ্যে একটু চালের গুঁড়াটা দিয়ে দেন।
জি দিচ্ছি।
এটার মধ্যে চালের গুঁড়াও নাকি করা হবে। দেখেন দর্শক কতটা চমৎকার ভাবে, একটু ঢেলে দেন। হুম দেখেন চালের গুঁড়া, দেখেন একবার কর কর করতেছে।
এই দেখেন,
ওরে ভাই, কর কর করে কিন্তু দেখেন এই চালও নাকি গুঁড়া হবে এই মেশিন। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো, দেখি চালায় দেন তো মেশিনটা কি অবস্থা হয় দেখি।
দেখেন ভাই, এই যে
আরে দেখেন একেবারে ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে, তুফান কিন্তু শুরু হয়ে গেছে, সাইক্লোন কিন্তু শুরু হয়ে গেছে।
তুফান শুরু হয়ে গেছে, তুফান।
ওরে ভাই রে ভাই, দেখেন একেবারে উপর দিয়ে কিন্তু দেখেন সবগুলা কিন্তু একেবারে দেখেন কতটা ভাই ট্যালকম পাউডারের মতো হবে, একেবারে পাউডারের মতো, একেবারে পাউডারের মতো নাকি হবে।
অবশ্যই পাউডারের মতো হবে, একদম পাউডার। পিঠা থেকে শুরু করে সবই খেতে পারবেন আপনারা।
দেখাবো কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু ট্যালকম পাউডার কিন্তু বানাচ্ছে কিন্তু ভাই দেখেন। ওরে ভাই রে ভাই, ভাই হইছে,
জি ভাই হয়ে গেছে, দেখেন এই এই যে দেখেন
হয়ে গেছে। এই যে দেখেন একটা প্লেট দিয়ে তো ভাই ঢেলে দেখানোর জন্য, এই যে দেখেন এইটার মধ্যে ঢালেন, সমস্যা নাই, এইটার মধ্যে একটু ঢেলে দেখান দর্শকদেরকে। দেখেন দিছিলাম কিন্তু এই কর করা চাউল, এই দেখেন চালটা কিন্তু আমরা এখানে রেখে দিলাম।
চাল,
এখন এখন একটু ঢালেন তো এটার মধ্যে, দেখেন একেবারে ওরে ভাই একেবারে দেখেন মিহি মিহি কিন্তু হয়ে গেছে, সবটা ঢেলে দেন ভাই।
এখন দেখেন কি অবস্থা,
এটার মধ্যে কি শুধু শুকনো মশলাই হবে, ভেজা মশলা হবে না?
দেখছেন ভাই? ভাই সবই হবে ভাই, বেশ আমার সবই হবে এটার মধ্যে।
মানে আদা রসুনও হবে এটার মধ্যে?
জি আদা রসুনও হবে এটার মধ্যে অবশ্যই।
তাহলে চলেন করে দেখান। দেখেন আদা রসুনটাও কিন্তু করে কিন্তু দেখানো হবে দর্শক আপনাদেরকে।
দেখেন দেখেন
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন আদা রসুন কিন্তু দিয়ে দেওয়া হইলো। মানে অনেকেই বলেন ছোট ছোট মরিচের ঝাল কেমন, আজকে কিন্তু মরিচের ঝাল কিন্তু একবার দেখাই দেওয়া হয়েছে আপনাদেরকে, খুবই চমৎকার ভাবে কিন্তু করে কিন্তু দেখানো হচ্ছে। হালকা একটু পানি দিয়ে দেন, হালকা একটু পানি দিয়ে দিলে কিন্তু সুন্দর হবে।
এই দেখেন হালকা
হালকা
নিয়াত পানি পানি নিয়াত।
কিন্তু দেখেন একেবারে তুফানের মতো করে কিন্তু দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে আদা রসুন পেস্ট। ভাই একটু উঠান তো, এই হয়ে গেছে, আর একটু টাইম লাগবে।
না ভাই একটু টাইম লাগবে, আর একটু টাইম লাগবে,
ওরে ভাই দেখেন আর একটু টাইম লাগবে। দেখেন মাত্র দশ সেকেন্ডে দেখেন একবার কামটা কি করছে ভাই, একেবারে মিহি মিহি হইছে দইয়ের মতো, একেবারে দইয়ের মতো।
একদম মিনিমাম হয়ে গেছে। হ্যাঁ একদম দইয়ের মতো।
দেখি দেখান দর্শকদেরকে।
এই যে দেখেন,
দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওরে ভাই দেখেন একেবারে মনে হইতেছে বগুড়ার দই কিন্তু ব্লেন্ডার থেকে কিন্তু দেখেন ঢালা হচ্ছে, কতটা চমৎকার।
এই দেখেন এই দই।
ওয়াও ভাই, কাজ তো আমার মোটামুটি পছন্দ হয়েছে। দামটা কি মনের মতো থাকবে?
জি ভাই জামটা পুরাই মনের মতন আপনার বাইশশো টাকার জিনিস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিসকাউন্টে এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছে,
মানে নতুন বছর উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এগারোশো টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ছোট ঝালমরিচ গুলা কিন্তু নিতে পারবেন।
পার্সেন্ট ডিসকাউন্ট।
আমরা কিন্তু দেখেন আদা রসুন কিন্তু করা হয়েছে, মরিচের গুঁড়া, ওরে টুকটুকে লাল মরিচের গুঁড়াও কিন্তু হয়েছে। এই পাশে দেখেন শীত মানেই চালের গুঁড়া লাগবেই, এইটাও কিন্তু করা হয়েছে। আর এই যে দারুচিনি, এইটার কি বলবো দেখেন একেবারে একেবারে ট্যালকম পাউডার করে কিন্তু দেখানো হয়েছে। এই পাশে দেখেন জিরাও কিন্তু করা হয়েছে, মানে তার মানে ভিজা শুকনো সব মশলা হবে একটার মধ্যেই নিমেষেই চোখের পলকে।
সব মশলা হবে, সব একটার মধ্যেই নিমিষেই চোখের পলকেই।
ওরে ভাই দেখেন চোখের পলকে কিন্তু হয়েই কিন্তু গেল। তো ভাই আপনার কাছে অর্ডার করবে কিভাবে?
ভাই অর্ডার করবেন হচ্ছে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর আমরা সারা দেশে হোম ডেলিভারি দেই।
হুম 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 আচ্ছা,
আপনারা হচ্ছে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, পুরো ক্যাশ অন ডেলিভারি। আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই ছোট মরিচ আপনারা কিন্তু নিতে পারবেন, যেটার অনেক বেশি ঝাল।
জি
আমরা কিন্তু করে কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়েছি।
এটাই।
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
তারা আসবে হচ্ছে মিরপুর একে, এখানে আপনারা Fear plaza হচ্ছে আমাদের অফিসটা, এখানে তারা তিনতলা আমাদের অফিস, এখানে আসতে তারা নিতে পারবে।
ওকে ওকে, এটা কিন্তু ঢাকার মিরপুর, মিরপুরে কিন্তু এক নম্বরের পাশে মুক্তিযোদ্ধা মার্কেটের নাম শুনছেন, পরের বিল্ডিংটাই হচ্ছে Fear plaza.
Fear plaza
Fear প্লাজার কিন্তু তৃতীয় তলায় কিন্তু তাদের শোরুমটা।
তৃতীয় তলায়।
এখানে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন কল দিয়েই কিন্তু আসতে পারবেন। তো চমৎকার কিছু মিনি গ্রাইন্ডার কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি।
ভাই তেল ছাড়া আজকে ডিম ভেজে দেখাবো আপনাকে।
ভাই তেল ছাড়া ডিম ভাজবেন কিভাবে সম্ভব ভাই?
জি তেল ছাড়া ডিম ভেজে দেখাবো। এই যে দেখেন ভাই, জি এটার মধ্যে
এটার মধ্যে ওরে দেখেন ভাই তেল দেন নাই এক ফোঁটাও।
না তেল দেই নেই, না এক ফোঁটাও না।
ওরে দেখেন মানে দেওয়ার সাথে সাথে ছেদ করে দেখেন ডিম কিন্তু অলরেডি কিন্তু দেখেন কতটা চমৎকার।
এই দেখেন,
ভাই কি শুধু কি ডিমই ভাজা যাবে?
না ভাই শুধু ডিম না, এই যে এখানে লুডুস রান্না করে দেখাবো আপনাকে। লুডুস, জি এটাতে লুডুস রান্না করবো।
এটার মধ্যে নুডলস রান্না হবে। দেখেন একেবারে পানি কিন্তু টক বক টক বক করতেছে। দেখেন একেবারে নুডলস কিন্তু কাঁচা নুডলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে এত ছোট জিনিস।
জি এত ছোট জিনিসের মধ্যে লুডুস থেকে শুরু করে শুধু লুডুস না, এই যে দেখেন ভাত রান্না হচ্ছে, এই যে ভাত রান্না হচ্ছে,
ওরে দেখেন উপরে কিন্তু ডিম সিদ্ধ হয়েছে দেখেন, আর নিচে কিন্তু দেখেন টক বক টক বক করে কিন্তু একটু সরান দেখাই দর্শকদেরকে, নিচে রাখে দুইটা।
ডিম সিদ্ধ প্লাস ভাত। জি জি জি
দেখেন টক বক টক বক করে কিন্তু ভাত কিন্তু রান্না হইতেছে। বিশেষ করে যারা ব্যাচেলর আছেন এই জিনিসটা আপনাদের সবার লাগবে। ভাই এটাকে কি বলে?
এটাকে ভাই mini cooking pot.
Mini cooking pot কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসে। উপরে কিন্তু স্টিম হবে, মানে ডিমটাও কিন্তু উপরে সিদ্ধ হইতেছে। নিচে কি ভাত আছে ভাইয়া?
জি ভাত আছে ভাই।
নিচে কিন্তু দেখেন ভাত কিন্তু ওরে ভাই একেবারে হয়েই গেল। দেখেন কতটা চমৎকার। আমরা কিন্তু নুডলস দিছিলাম, নুডলসটা কিন্তু দেখেন একেবারে টকবক টকবক করে কিন্তু নুডলসটাও কিন্তু ফুটতেছে, খুবই চমৎকার। মানে একটার মধ্যে এত কিছু রান্না বান্না সবকিছু করা যাবে।
জি ভাই এত কিছু করতে পারবেন, সব কিছু করা যাবে।
মানে দেখেন একটার মধ্যে কিন্তু ভাত রান্না হইতেছে, একটার মধ্যে নুডলস রান্না হইতেছে, আবার ডিমের কি অবস্থা একটু উঠান তো দেখি।
এই যে ডিম,
এই যে দেখেন ডিমটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়েই গেছে, একেবারে তেল ছাড়া নাকি ডিম ভাজি হয়।
তেল ছাড়া ডিম ভাজি, তেল ছাড়া।
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কত চমৎকার ডিমটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। ভাই একটু উল্টে দেন তো দেখি, পোড়া লাগে নাই?
এই যে ভাই ডিম, এই যে দেখেন, না ভাই একদম দেখেন, এই যে এই যে এই যে
ওরে ভাই দেখেন, এ ওরে দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন, উল্টে দেন একটু, এক ফোঁটাও কিন্তু এই যে দেখেন কত চমৎকার ভাবে তেল ছাড়া ডিম কিন্তু ভাজা হয়েছে, কত চমৎকার।
এই যে এই যে দেখছেন, ছাড়া ডিম ভাজি।
ওরে ভাই নুডলসে তো মশলা দিয়ে দিছেন, এই যে দেখেন নাড়াচাড়া দিয়ে দেন, দেখেন মানে কত সহজ কিন্তু এখন রান্না বান্না করা।
জি ভাই
দেখেন খুব চমৎকার ভাবে, মানে যারা ব্যাচেলর আছে তাদের জন্য কিন্তু খুবই সুপার একটা জিনিস কিন্তু ভাই কিন্তু নিয়ে আসছে।
অনেক, জি
মানে বিছানায় বসে কি রান্না করা যাবে?
বিছানায় বসে অবশ্যই।
ওরে দেখেন বিছানায় বসে কিন্তু ভাই ইলেকট্রিক শক করবে না তো?
না ভাই এসব কোনো নাই।
ধরে দেখানো যাবে?
জি ধরে দেখানো যাবে।
আচ্ছা ভাই এগুলো তো ইলেকট্রিক তাই তো, কিন্তু মানে শক টক করবে না তো?
জি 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 না ভাই কোনো সময় দেখেন আমি হাতে নিচ্ছি, এই দেখেন, এই যে হাতে নিচ্ছি।
দেখেন একেবারে হাতের মধ্যে কিন্তু নিয়ে কিন্তু রান্না বান্না করতেছে। আমরা কিন্তু তেল ছাড়া কিন্তু ডিম কিন্তু ভাজলাম। এই পাশে দেখেন নুডলসটা কত চমৎকার, এই পাশে কিন্তু ডিম কিন্তু স্টিম করতেছে দেখেন, আর ভাতের কিন্তু একেবারে ঝড় তুফান কিন্তু শুরু হয়ে গেছে। মানে সব ধরনের হালাল রান্না করা যাবে এটার মধ্যে, সব ধরনের রান্না কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই কুকারের মধ্যে বা মাল্টি ফাংশনাল কিন্তু এই চুলাটার মাধ্যমে কিন্তু রান্না বান্না করতে পারবেন, খুবই চমৎকার।
জি ভাই, সব ধরনের রান্না করা যাবে, সব। জি,
ভাই এটার সাথে কি কি থাকবে? একটা থাকবে চুলা, ওকে, একটা থাকবে স্টিম,
চুলা, স্টিল আর স্টিম আর হচ্ছে ঢাকনা।
একটা কিন্তু ঢাকনা কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ফুল প্যাকেজ, তাই তো?
জি জি, এটাই
এইটা কিন্তু প্যাকেজটা থাকবে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। এখন চলে আসি প্রাইসিং এ। ভাই প্রাইস কেমন কি রাখছেন?
ভাই। প্রাইসটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, বাট আমরা দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
জি, এগারোশো পঞ্চাশ টাকায় মাত্র।
ওরে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই মাল্টি ফাংশনাল কুকার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মানে রান্না বান্না সবকিছু করা যাবে এটার মধ্যে।
ভাই সবকিছু করা যাবে।
ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকবে?
জি, ধামাকা অফার বলতে এটাই আছে।
এটাই ধামাকা অফার।
জি, অফার আরো আছে আমাদের, অফার আমাদের এখানে প্যাকেজ আছে, অফার আছে। যেমন হচ্ছে আমাদের এই যে হ্যান্ড গ্লাভসটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনি এটা পরে, এটা হচ্ছে আমাদের যারা মা বোন আছে ঘরের মধ্যে, যাদের রান্না করতে সমস্যা হয়, কষ্ট হয়, তারা হচ্ছে এটা পরে তারা ধরে রান্না করতে পারবেন।
ওকে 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 হুম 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 ওয়াও, দেখেন মানে দেখেন একটা চমৎকার কিন্তু গ্লাভস কিন্তু পাচ্ছেন। শীতে মানে পানি ধরা থেকে কিন্তু যারা চান যে চান হচ্ছে পানি না ধরে থাকতে, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
খুব চমৎকার, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন? এই যে হ্যান্ড গ্লাভস কয়টা থাকবে ভাইয়া?
ভাই, এটা দুটো থাকতেছে ভাই, একটা হচ্ছে হ্যাঁ দুই হাতের জন্য ভাই।
দুইটা না? দুই হাতের জন্য দুইটা। যারা বিশেষ করে পানি, অনেক সময় দেখা যায় অনেকের বাসায় বাচ্চা আছে, আপুরা বা বোনেরা বা ভাবিরা কিন্তু পানিতে হাত দিলে দেখা যায় ঠান্ডা যদি অনেক সমস্যা থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার কিন্তু এই গ্লাভসগুলো নিতে পারেন।
জি জি, গ্লাভসটা কিনতে পারবেন
ভাইয়া গ্লাভসগুলোর কেমন কি প্রাইস রাখছেন?
ভাই। গ্লাভসগুলোর প্রাইস হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে রাখতেছি।
তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই গ্লাভসের প্রাইস কিন্তু রাখতে রাখতেছেন ওনারা। আমরা যদি গ্লাভসগুলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। এখানে কিন্তু আবার পাইপিং করা আছে। ভাই পাইপিংটা একটু ধরেন তো দেখি, পাইপিং গুলো দেখেন খুবই চমৎকার কিন্তু পাইপিং করে দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি জি,
প্রাইস মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ছিল। কালার কিন্তু হবে অনেকগুলা, দেখেন এই একটা কালার হবে, এই পাশে পিঙ্ক কালার কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও যদি আপনারা টিয়া কালার নিতে চান এটাও কিন্তু নিতে পারবেন। ওকে, তো আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ভাই আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে অর্ডার দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, আপনারা কোনো অগ্রিম চার্জ বা এসব পেমেন্ট করতে হবে না, আপনি হাতে প্রোডাক্ট হাতে পাবেন আপনি।
আর মানে টাকা ছাড়া প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি দেখবেন দেখবেন যে এইটা কি সেই জিনিস কিনা, অথবা এইটা সেটা কিনা, অথবা এইটা ওইটা কিনা, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি
তো আজকে কিন্তু এই পর্যন্তই। যারা সরাসরি আপনারা এখানে আসতে চায় বা শোরুমে আসবে, কিভাবে আসবে?
জি, তারা হচ্ছে মিরপুর একের মুক্ত বাংলার সামনে Fear plaza রয়েছে, এখানে হচ্ছে তারা তিনতলায় আসলে আমাদের শপটা পাবেন।
আচ্ছা ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে এসে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি।
ভাইয়া, যারা দুই হাজার পঁচিশ সালে নতুন বছর উপলক্ষে আমাদের এই যে গ্লিন্ডার তিনশো পঞ্চাশ ওয়াটের mini cooking pot multifunctional আর হচ্ছে যে হ্যান্ড গ্লাভস, যারা এই তিনটা ফুল প্যাকেজ একসাথে নেবে তাদের জন্য হচ্ছে এটা তিনটা প্রাইস পড়ে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
হুম হুম ওকে okay okay hand glove full combo. Okay
আমরা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে একুশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে যদি আপনি একটা মিনি গ্রাইন্ডারের রেগুলার প্রাইস কত ডিসকাউন্ট অফারে?
ডিসকাউন্ট অফার হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা কত? এগারোশো পঞ্চাশ, তার মানে হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো পঞ্চাশ,
ওকে, আর এইটার সাথে যখন এই একটা হ্যান্ড গ্লাভস নিবে টোটাল আসতেছে কত প্রাইস?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ। আর ফুল প্যাকেজ যারা নিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ফুল এই কম্বো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।